এখন এই তিরিশটা আইটেম আপনার গাভী গরুকেও খাওয়াতে পারবেন, ষাঁড় গরুকেও খাওয়াতে পারবেন। আপনি এখন যাচাই বাছাই করুন, এগুলো সব ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার, সবাইকে খাওয়াতে পারবেন আপনি। আর আপনারা এই তিরিশটা আইটেম আদৌ দেই কিনা, আপনাদেরকে সবাইকে এই ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। এখানে আসুন, ফ্যাক্টরিতে বুঝুন, আপনার পণ্য আপনি দাঁড়িয়ে থেকে পণ্য তৈরি করে নিয়ে যান আপনি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে এখানে উপস্থিত হয়েছি, এখানে মৃত্তিকা এগ্রোফিড থেকে জাস্ট শুধু একটা গরুর রেডিমিক্স ভুসি তৈরি করা হয়। এখানে তিরিশটা রেশন দিয়ে, অর্থাৎ তিরিশটা উপাদান দিয়ে একটা রেডিমিক্স ভুসি তৈরি করা হয়, যাহার ওজন সাঁইত্রিশ কেজি, তেরোশো টাকা দাম। আর এই ফ্যাক্টরি বা মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। পাবনা জেলার ভাঙ্গুড়া থানাতে আমাদের মেইন অফিস, এখানেই আমাদের ফ্যাক্টরি। এখান থেকে সারা বাংলাদেশে এই খাদ্যের ডিলার নিয়োগ চলছে। আপনারা চাইলে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত খাবার দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনি এবং যারা খামারি আছেন তারা চাইলে আপনার খামারে দু চার পাঁচ দশ বস্তা মাল এখানে নিয়ে আপনার খাদ্যের গুণগত মান, গরুর খাবারের কোয়ালিটি কেমন আপনি জাস্টিফাই করতে পারেন। এখানে মূলত আমরা ভুট্টা, খেসারি, বিভিন্ন ডাউলের যে রিজেকশনগুলো থাকে এগুলো ক্র্যাশিং করা হয় এবং যত প্রকার ভুসি আছে, মাসকালার ভুসি, গম ভুসি, খেসারের ভুসি, মটর ভুসি, অ্যাঙ্কারের ভুসি এবং নারিকেলের খোল, সবথেকে যেটা প্রোটিন সমৃদ্ধ খাবার নারিকেলের খোল, আপনার সয়াবিনের খোল, সয়াবিনের ভুসি, অ্যাঙ্কার ভুসি সহ এভাবে তিরিশটা মিশ্রণ দিয়ে, তিরিশটা রেশন দিয়ে একটা খাবার তৈরি করা হয়, যেটা সাঁইত্রিশ কেজি বস্তা মৃত্তিকা অ্যাগ্রোফিড নামে পরিচিত। আর এর মূল্য প্রাইস তেরোশো টাকা। তো এই খাবারের সাথে অনেকেই বাংলাদেশের অনেকেই পরিচিত, যেহেতু সারা বাংলাদেশে অলরেডি আমাদের ছিয়াত্তরটা ডিলার হয়ে গেছে। আমাদের এই ব্যবসার আজ দীর্ঘ পদযাত্রা আটটি বছর অতিবাহিত হচ্ছে। তো এখানে মূলত আমরা সর্বোচ্চ মানের যে কোয়ালিটি ফুল পূর্ণ যে খাবারগুলো, সেগুলো দিয়ে ভুসিটা তৈরি করা হয়। এখানে আমরা যে মালগুলো আমাদের ফ্যাক্টরি বা মিলে আসে, তখন প্রত্যেকটা পণ্য এখানে চেক করে করে এখানে ইন করা হয়, তারপরে আপনার এই রেডিমিক্সটা তৈরি করা হয়। তো এই খাবারের গুণগত মান অত্যন্ত ভালো, এটা গাভী গরুর জন্যও বেস্ট এবং ষাঁড় গরুর জন্যও বেস্ট, মহিষকে খাওয়াবেন সেখানেও বেস্ট। আমরা কী কী খাবার দিয়ে তৈরি করি সেটার সাথে আপনাদের প্রত্যেকে একে একে পরিচয় করিয়ে দেবো। তার আগে দুটি কথা বলে নেই।
এখান থেকে যারা বিজনেস করতে চান, ডিলারশিপ নিয়ে যারা বিজনেস করতে চান, এখানে ডিলারশিপের নিয়ম আমাদেরকে বলে দেই। আপনি একজন নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, আপনি ব্যবসা খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না, বাট তাদের জন্য এই মেসেজটা, আপনার পুঁজি কম, আপনি হতাশায় আছেন, কিভাবে বিজনেস করবেন? অল্প পুঁজি দিয়ে বিজনেস করা যায় না, সবারই একটা স্লোগান আছে, কিন্তু না, অল্প পুঁজিতেও ব্যবসা করা যায় যদি আপনি পরিশ্রমী হন, উদ্যমী হন, যদি আপনার মনোবল দৃঢ় হয়, যদি সেটার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা থাকে, এখান থেকে শুরু করতে পারবেন। আমি ডিলারের নিয়মটা বলে দেই। এখানে ডিলারশিপ নিতে হলে আপনাকে কোনো প্রকার টাকা জামানত রাখতে হবে না। আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়াতে আপনি কত বস্তা মাল বিক্রি করতে পারবেন, পঞ্চাশ, একশো, শুরুতে এটা নিয়ে স্টার্ট করা উচিত। আমি আবার ব্যক্তিগত অভিমত যারা পোষণ করি, আপনি এই মালটা নেন, নেওয়ার পরে আপনার এলাকায় যে খামারিরা আছে তাদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে দেন, এক দুই বস্তা করে দেন। প্রথম দিকে একটু শুরুতে একটু ঝুঁকি হয়, শুরুতে একটু পরিশ্রম বেশি করতে হয়, মার্কেটিং করতে হয়। যদি পণ্যের গুণগত মান ঠিক থাকে, আপনাকে খামারি, আপনাকে অন্য ব্যবসায়ীরা খুঁজে বেড়াবে যে এই পণ্যটি কোথায় পাওয়া যায় এত সহজলভ্যে। তো যা হোক, আপনাকে কোনো টাকা জামানত রাখতে হবে না, আপনাকে মাসিক কোনো টার্গেট দেওয়া হবে না। আপনার বিশ বস্তার চাহিদা, আপনি বিশ বস্তা নিয়ে স্টার্ট করেন, লাইফের একটা চ্যালেঞ্জ হাতে নেন, দেখবেন এখান থেকে ভালো কিছু হবে। কেননা আমরা ভালো কিছু দিয়ে পণ্য তৈরি করি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আছে, খাবারের মান আছে। বাংলাদেশের যত আইকনিক টপ কোয়ালিটির খামারি আছে সবাই এই খাবারের সাথে অলরেডি পরিচিত এবং প্রত্যেক খামারে যুক্ত হয়ে গেছে। আর যারা এই দীর্ঘ সময় আমাদের সাথে বিজনেস করতেছে, যেসব যে সমস্ত ডিলারগুলো যদি খাবারের পণ্যের মান যদি খারাপ থাকতো তাহলে আমরা এই সুদীর্ঘ সময় পার করতে পারতাম না, তারা আমাদের কাছ থেকে একের পর এক মাল নিত না। তো যা হোক, একটা থেকে আর একটা বিজনেস স্টার্ট হয়, আপনি এটাতে শুরু করেন। এর পাশাপাশি দোয়া করি সবাই বিজনেসের সফলতা অর্জন করেন, পাশাপাশি আরও দু চারটা বিজনেস দাঁড় করান এটার পাশাপাশি। তো এভাবেই আপনার যাত্রাটা শুরু করেন, দেখবেন এখান থেকে ভালো কিছু হবে। কারণ এখানে যে পণ্যগুলো হয় সবই কোয়ালিটিফুল পণ্য। আর যে সকল খামারিরা আছে, খামারি, যেহেতু আমি একজন খামারি, প্রত্যেক খামারিদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এটা মৃত্তিকা এগ্রি মৃত্তিকা এগ্রোর স্লোগান, খামারে খাবারের দাম কমান আর কাজের লোকের খরচ কমান। এই দুটো যদি সমন্বয় করতে পারেন, খাবারের দাম আর কাজের লোকের যদি খরচটা কমাতে পারেন, খামারে একশো একশো লাভ হবে। আর যদি এইটা ঊর্ধ্বগতি বাজার থেকে যদি আপনার লোকালি তিন টাকার জিনিস যদি পাঁচ টাকা দিয়ে কিনে খাওয়ান, এখান থেকে আপনি গেইন হতে পারবেন না। কারণ আপনি জাস্টিফাই করে দেখেন, সাঁইত্রিশ কেজির বস্তা তিরিশটি আইটেম দিয়ে আমরা তৈরি করছি, মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি পড়ে, তেরোশো টাকা বস্তা। এখন আপনি গরুকে কি খাওয়াচ্ছেন, কয় টাকার খাদ্য খাওয়াচ্ছেন, কয় টাকা কেজি, আপনি হিসাব করেন। যদি এই ব্যালেন্স করে যদি গরুকে খাবার না খাওয়াইতে পারেন, আপনি খামার লাইফে টিকতে পারবেন না।
এটাই হিসাব আর এটাই বাস্তবতা। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আমরা কী কী পণ্য দিয়ে মালটা তৈরি করতেছি, তিরিশটা আইটেম দিয়ে তৈরি করতেছি, এই তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করে দেই, এই তিরিশটা আইটেমের গুণগত মান কেমন, এটার সাথে একটু বিস্তারিত আলোচনা করি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আইটেম দেখালাম, এখন এই তিরিশটা আইটেম আপনার গাভী গরুকেও খাওয়াতে পারবেন, ষাঁড় গরুকেও খাওয়াতে পারবেন। আপনি এখন যাচাই বাছাই করুন, এগুলো সব ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার, সবাইকে খাওয়াতে পারবেন আপনি। আর আপনারা এই তিরিশটা আইটেম আদৌ দেই কিনা, আপনাদেরকে সবাইকে এই ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। এখানে আসুন, ফ্যাক্টরিতে বুঝুন, আপনার পণ্য আপনি দাঁড়িয়ে থেকে পণ্য তৈরি করে নিয়ে যান আপনি। আর আপনি চাইলে আমার কাছ থেকে নিতে হবে না, এইগুলো আপনি কালেকশন করুন। কালেকশন করার পরে এটা আপনার এরিয়া থেকে কালেকশন করার পরে আপনি এই রেশনটা নিজে তৈরি করে করে খাওয়ান, তারপরে দেখবেন গরুর ফিডব্যাক কী আসে, খামারের ফিডব্যাক কী আসে। কিন্তু হ্যাঁ, এখানে আপনি যখন এককভাবে সিঙ্গেলি পাঁচ বস্তা তৈরি নিতে যাবেন তখন আপনার পরিবহন খরচ, আদার খরচ বেশি পড়ে যাবে। আর আমরা যখন মালগুলো কিনি, আমাদের যে মালগুলো দেখালাম বেশিরভাগই আপনার এই ছোলার ভুসি, খেসারির ভুসি, মটর ভুসি, এই জাতীয় প্রোডাক্টগুলো আমাদের এলসি করা, ইন্ডিয়া থেকে মালগুলো মূলত আসে। আর এই যে সয়াবিনের খোল, নারিকেলের খোল, এগুলো আপনাকে দুই চার পাঁচ দশ বস্তা কোম্পানি দেয় না, এগুলোকে ডিও করতে হয়। যত বেশি নেবেন তত এর প্রাইস মূল্য কম পাবেন। এভাবে আমরা মালগুলো খরিদ করে দশটা বা তিরিশটা আইটেম অ্যাড করার পরে আমাদের একটা ব্যালেন্স আসে, তখন আমরা এইটা করে মার্কেটিং করতে পারতেছি এবং খামারিদের হাতে সবচেয়ে কম মূল্যে আমরা এই খাবারটা সরবরাহ করতেছি। তো আপনি চাইলে এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা ওয়ান টেস্ট নিয়ে দেখুন এই খাবারের গুণগত মান আছে কিনা, আপনার গরু খায় কিনা, এখান থেকে গরুর দুধ কন্ট্রোল হয় কিনা, আপনার ফ্যাটেনিংয়ের গরুতে কতটা কার্যকর ভূমিকা রাখে, এটা আপনি দেখবেন। আপনি জানেন সয়াবিনের খোল, নারিকেলের খোল এগুলো কতটা কার্যকর, পুষ্টিকর। এই যে ডাউল জাতীয় ভাঙানো প্রোডাক্টগুলো, এগুলো অনেক মানসম্মত। আর ভুট্টা তো বলতে উপাদানই নেই। তো যা হোক, এভাবে আমরা তিরিশটা আইটেম দিয়ে খাবারটা তৈরি করে থাকি। যারা আছেন তারা চাইলে সরাসরি আমাদের এখানে আসুন, আমাদের সাথে কথা বলুন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর এই ফ্যাক্টরি আমি নিজেই ওনার, এটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া। ভাঙ্গুড়াতে সব কিছু এখানে আসলে আর হয়তো অনলাইনে অনলাইনে হয়তো অনেকেই আমি পরি অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে আবার কিছুই না। তো যা হোক, এসব ক্যালকুলেশন না, পণ্য যদি ভালো হয় আমার প্রোডাক্টের গুণ আছে। এই যে আমার পিছনে কতগুলো মাল দেখতেছেন, শত শত বস্তা দেখতেছেন, এগুলো আপনা আপনি আসেন, এগুলো আমি নিজে খাওয়ার জন্য নিয়ে আসিনি। যদি আমাদের খাবারের গুণগত মান ভালো না হতো এভাবে আমরা এই বিস্তার ঘটাতে পারতাম না বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা যারা বিজনেস করতে করার জন্য মনোভাব করতেছেন, ইচ্ছা পোষণ করতেছেন, আমার সম্বন্ধে, আমার কোম্পানির সম্বন্ধে যারা আমাদের প্রোডাক্ট নেয় তাদের কাছ থেকে আপনারা জানুন। আমাদের তো অনলাইনে নাম্বার দেওয়া আছে, যে ডিলারগুলো নাম্বার দেওয়া আছে, এদের সাথে কথা বলেন যে ভাই এই কোম্পানির মাল আপনি বিক্রি করেন, এই কোম্পানির মালগুলো কেমন, তাদেরকে তো টাকা দিয়ে আমি কিনিনি, এই প্রোডাক্টটা আমি নিতে চাচ্ছি, সেখানে টাকা পয়সার লেনদেন করা, কাদের ভাই লোক কেমন, এই বিষয়গুলো তাদের কাছে জানুন। তারা যদি ফিডব্যাক ভালো দেয় আপনি কেন করবেন না, কেন আসবেন না, কেন আপনার জায়গা পজিশন তৈরি করবেন না? একটা সময়ে গিয়ে ব্যবসা করতে হবে প্রত্যেকেই। ব্যবসায় আল্লাহ রুজি দিয়ে রাখছে সব থেকে বেশি পরিমাণে। আপনি যদি সঠিকভাবে ব্যবসা করতে চান, যদি সঠিক পণ্য দিয়ে বিজনেস করেন, সঠিক জিনিস মানুষের হাতে তুলে দিতে চান, আপনি সেখান থেকে গেইন হবেন। সেটা পরিমাণে কম হোক, আপনার পুঁজি যত কম হবে তত আপনার চ্যালেঞ্জিংয়ে যাবেন, তত আপনার লাইফ ব্রাইট হবে, তত আপনার ব্যবসার সুদৃঢ় পথ আসবে আপনার। আপনি সেখান থেকে ব্যবসা শিখবেন, বুঝবেন। আপনি আমার কাছ থেকে পঞ্চাশ বস্তা মাল নিয়ে, বিশ বস্তা মাল নিয়ে আপনি কত টাকা প্রফিট করবেন আর কত টাকায় লস হবে, কিন্তু এটা আপনার স্টার্টিং পয়েন্ট। আপনি এই মালটা খাটাতে পারবেন কিনা, চলবে কিনা, এটা আপনার লাইফের একটা চ্যালেঞ্জ। আপনি চ্যালেঞ্জ একটা হাতে নেন না কেন? আপনি চাকরি করেন, আপনার অবসর সময় আছে, আপনার ছোটো ভাই আছে দোকান করে দেন, আপনি বিদেশে আছেন একজনকে দিয়ে দেন, কাজে লাগা দেন, কর্মে লাগায় দেন, বাবা বসে আছে লাগায় দেন। আপনার পুঁজি আছে কম, আপনি খুঁজছেন, এখানে দৌড়াদৌড়ি করতেছেন, লাভ নেই, কোনো লাভ হবে না। ঘন্টায় ঘন্টায় আপনার মত চেঞ্জ হচ্ছে, লাইফে কি করব না করব, কোনো লাভ নেই। আপনার লক্ষ্য ঠিক করেন আর পণ্য ঠিক রাখেন। আপনার লক্ষ্য ঠিক করে আসেন, পণ্য দায়িত্ব দেওয়া, পণ্য দেওয়ার দায়িত্ব আমার। জাস্ট একটু ভিজিট করেন শুরু থেকে, আপনারা আসুন, কথা বলুন, পণ্যর কোয়ালিটি দেখুন, তারপরে বিজনেস করেন। আর খামারি ভাইদেরকে বলবো, আপনারা যারা আছেন এই পণ্যগুলো একবার দুইবার হলেও নেন, নেওয়ার পরে আপনি হিসাব করেন, যদি আপনি আমার কাছ থেকে বেশি দামে কেন নেবেন, আমি আপনাকে নিতে বলছি না। আপনি আপনার এরিয়ায় এক বস্তা খাবার কয় টাকা কেজি খাওয়াচ্ছেন, আর আমার খাবারটা সেখানে নিয়ে কয় টাকা পৌঁছাচ্ছে, আর ওই খাবারের সাথে আমার খাবারের গুণগত মান কতটা ভালো, এটা আপনি যাচাই বাছাই করুন। আপনার এরিয়ায় যে ল্যাব টেস্টগুলো আছে এদের কাছে নিয়ে ল্যাব টেস্ট করুন, খাদ্যের গুণগত মান আছে কিনা। যদি থাকে অবশ্যই আসবেন, আপনার খামার লাভবান হবে, আপনি বেঁচে থাকবেন।
তো কথা আর বেশি বাড়াবো না। তো আমাদের সারা বাংলাদেশে তো ডিলার নিয়োগ চলছে কন্টিনিউয়াসলি। আমাদের এখানে দিন রাত চব্বিশ ঘন্টা নন স্টপ মাল প্রোডাকশন হচ্ছে, সেল হচ্ছে, গাড়িকে গাড়ি যাচ্ছে। তো সবাই নিচ্ছে মাল। আপনারা ভিডিওতে দেখতে পারেন আমাদের যে পেজ আছে Mrittika Dairy farm, যে পেজটা আছে, পেজ লিঙ্কে আসুন। আমাদের এই মালগুলো বাংলাদেশের কোন কোন গন্তব্যে যাচ্ছে, কোথায় যাচ্ছে, আর তাদের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদের কাছে আসুন। আর আমার পাবনাবাসী যারা আছে, এরা যারা আছে, তারা দশ বস্তা, পাঁচ বস্তা, বিশ বস্তা গাড়িতে পাঠায় দিয়ে মাল নিয়ে যান। কারণ এখানে একটা দুইটা আইটেম না, তিরিশটা রেশন, তিরিশটা রেশন দিয়ে একটা ভুসি তৈরি করা হয়েছে, যেটা অত্যন্ত মানসম্মত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা বিজনেস খুঁজছেন এখানে চলে আসুন। যারা খামারি আছেন, ভালো মানের জিনিস কম দামে খাওয়াতে চান, চলে আসুন, নইলে আপনাকে লসের অঙ্ক গুনতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।